লাইফে সবাইকে বিশ্বাস করবে, জিপিএস ক্যামেরাকে একদম বিশ্বাস করবে না। আমাদেরকে এমন ফাঁসিয়েছে, এখানে নিয়ে এসেছে কি বলবো। দেখো দেখতে পাচ্ছ রাস্তা সোজা যাচ্ছে, আমরা চলে যাচ্ছি বেঁকে। সেম রাস্তায় ঘুরে ফিরে আসছি কিন্তু রাস্তা খুঁজে পাচ্ছিলাম না, একদম ভুতিয়া রাস্তায় আমাদেরকে ঢুকিয়ে দিয়েছে জিপিএস নিয়ে এসে।
এদিকে।
দেখতে পাচ্ছ শুধু এত ভয় লাগছিল কি বলবো। আগের দিনের ভিডিওতে আমি শেয়ার করেছিলাম যেটা আমরা কিন্তু শিপে করে এসেছিলাম। তো শিপ থেকে এসে কিন্তু এখানে আমরা ওখান থেকে ডাইরেক্ট অটো ধরে নিয়েছিলাম। অ্যাকচুয়ালি শিপে কিন্তু প্রচণ্ড মাথা সবার ঘুরছিল, তো কেন জানি না শিপের যতটা ঢেউ আসছে কিন্তু আমাদের সবারই মাথা ঘুরছিল। সেই জন্য কিন্তু আমি বলেছিলাম আমি কোনো কারেতে যাব না, তাই জন্য কিন্তু এখানে আমরা অটো ভাড়া করে এসেছি। আর যেখান থেকে এসেছি ওখান থেকে কিন্তু 1.5 ঘন্টা সময় নিয়েছে। আর এত যেহেতু এটা একটা ক্যাম্প তো এমনি বেসিক্যালি তোমার সমুদ্র সাইডেই হয়েছে। আর কোথায় থেকে কোথায় থেকে জিপিএস আমাদেরকে নিয়ে এসেছে। অ্যাকচুয়ালি অটোওয়ালা কিন্তু বলছিল এটা রাস্তা না, এমন ডারাবানা রাস্তা ছিল। যেহেতু আমাদের রাত্রি 9টা বেজে গিয়েছিলো ঢুকতে, ভীষণ ভয় করছিল, ভীষণ মানে ভীষণই জঙ্গলের ভেতর থেকে ভেতর থেকে নিয়ে এসেছে। তো এই যে আমরা কিন্তু আমাদের ক্যাম্পে চলে এসেছি। আর এখানে ব্যাকগ্রাউন্ড মিউজিক জাস্ট এমন দিচ্ছিল কি বলবো, তো মনে হচ্ছিলো ব্যাগ ট্যাগ রেখে দিয়ে আগে চলে যাই ওখানে। এই যে এখানে কিন্তু ডান্স চালু করে দিয়েছে, আর বাবু কিন্তু ঘুমাবে বলে ওখানে চলে গিয়েছিলো, আমিও ওখানে গিয়েই বসেছিলাম একটু। এদিকে আমরা ঘোরাঘুরি একটু করছিলাম, কারণ রাজার কোনো ক্যাম্পটাই পছন্দ হচ্ছিল না, মানে যেটা আমাদেরকে দিয়েছিল সেটা কিন্তু মানে একটু কর্নারের দিকে অন্ধকার অন্ধকার ছিল। যেহেতু বাবু আছে আমি সেই জন্য বলছিলাম আমরা নেবো না এখানে। আর আমাদের যেহেতু আগে থেকে ফোনে বুকিং করা হয়েছিল সেই জন্য তো পয়সাটা আগে থেকেই দেওয়া আছে। অ্যাকচুয়ালি ওনাদেরও কোনো দোষ নেই, কারণ আমরা অনেকটা লেটে ঢুকেছি, তার আগে কিন্তু সবাই চলে এসেছে আর আগে থেকে বুক করে নিয়েছিল, তো তারপরে কিন্তু আমাদেরকে এক্সচেঞ্জ করে দিয়েছে পরে। তো এখানে আমরা নিয়ে নিয়েছি চিকেন, ওই তোমার কী ছিল এটা, তান্দুরি কাবাব, আর নিয়ে এখানে বসে বসে এখন খাচ্ছি। ব্যাকগ্রাউন্ড মিউজিকটা শুনছিলাম আর এখানে বসে বসে খাচ্ছিলাম। তো যারা ডান্স করছিলো এখন অনেক হাঁপিয়ে গেছে, বসে বসে রেস্ট নিয়েছে। আমরা একটু আশেপাশে ঘুরে দেখছিলাম। তো এখানে না মানে লাইটিংগুলো এত সুন্দর দিয়েছে নারকেল গাছের এগুলো। তো এখানে আমি একটু ফটো নিচ্ছিলাম, রাজাকে বলছিলাম একটু ফটো নাও আমার। আর একটা গাছ দেখছিলাম সামনেটাতে, এই যে গাছটাতে, এটাতে না এতগুলো শিশির জমেছে, তো বেশ ভালো লাগছিলো। আর সবথেকে ভালো লাগছিলো না এই লোকেশনটা এতটাই সুন্দর। আর সত্যি কথা বলতে আমাকে রুমে মানে থেকে থেকে একদম বোর হয়ে যাচ্ছিলাম। আমি চাইছিলাম খোলামেলা কোথাও একটা গিয়ে থাকার জন্য, তো এটা আমার জন্য অনেক বেস্ট একদম। ভাই রে ভাই, সবার এত মানে এনার্জি কোথায় থেকে আসছে আমি জানি না। কন্টিনিউ যখন থেকে এসেছে এরা ডান্স করেই যাচ্ছিলো, আর করবেই না কেন, ব্যাকগ্রাউন্ড মিউজিকগুলোই দিচ্ছিলো এমন। আর তারপরে কি এখানে চলে আসছিলাম আমরা খেতে এখন।
ভাজি আছে, ডাল এত পাতলা, আমার ভালো লাগেনি দেখে।
চিকেন, এটা বাঁধাকপির ভাজি, রুটি।
मुंबई में 11-12 बजे के बाद डिलीवरी नहीं देता है, तू अलीबाग में।
এখানে চলে আসলাম খেতে, কিন্তু খাবারগুলো দেখে না আমার কেন জানি না ভালো লাগছিল না, তো সেই জন্য কিন্তু ওখানে মানে আজিম ভাই সুইগিতে অর্ডার করছিল, তো সুইগির খাবার এখানে লোকেশানই খুঁজে পাচ্ছিলাম না, যেটা আমরাও আসার সময় ফেসেছি, তো সেই জন্য এখানে খাবার দেখছিল, তো খাবার আর নেই, মজবুরিতে আমাকে কিন্তু খেতে হচ্ছিলো। এখানে নাচানাচি অনেক হয়েছে, এবার কিন্তু লাইভ ফাংশন হবে, যেটা আমার সব থেকে খুব পছন্দের, কিন্তু আমার ডান্সের থেকে মিউজিকটা বেশি।
कोई मुझको यूं मिला है जैसे बंजारे को घर, नए मौसम से सर्द में धूप है। कोई मुझको ऐसे बंजारे को, जैसे बंजारे को घर।
তো লাইভ মিউজিকগুলো এত সুন্দর হচ্ছিলো না কি বলবো। তো আমরা এখানে বসেছিলাম, তারপর ভাবলাম না এখন এবার একটু সমুদ্রের ধার থেকে ঘুরে আসি। আর এখন সময় হচ্ছে 2টো। আর এইদিকে কিন্তু এদের এখনও পার্টি চলছে, এদের পার্টি আর কমপ্লিট হচ্ছে না, এটা হচ্ছে ব্যাচেলার পার্টি চলছিল মনে হয়। আর আমরা চলে এসেছি একটু দুজনে টাইম কাটাতে। সত্যি কথা বলতে এখানে না এসে এত ভালো লাগছিল না, এখানে একটা মানে আলাদাই মেমোরি হয়ে গেছে আমার সাথে, তো ভীষণ ভালো লাগছিল। ক্যাম্পে থেকে যে এনজয়টা করতে পেরেছি সেটা তো হোটেলে থেকে করতে পারতাম না। তবে হ্যাঁ, কালকে কিন্তু আমরা এখান থেকে ছেড়ে চলে যাব, কালকে আমরা আসছি হোটেলে কিন্তু। তাহলে চলো আজকের মতো ভিডিওটা শেষ করলাম, এবার কিন্তু আমরা ঘুমাতে চলে এসেছি, আর কালকের ভিডিওতে কিন্তু দেখা হচ্ছে। টাটা।